আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজা গরু, মোটা তাজা গাভী গরু। এই গরুগুলো একসময় শুকনো গাভী হাড্ডি সার ছিল, এখন মোটা তাজা করা হয়েছে তিন মাস, দুই মাস, চার মাসের প্রজেক্টে। রেকর্ড আমদানি হয়েছে বারো বাজার গরুর হাটে। তো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে কুরবানি উপযোগী গরুগুলো, মোটা তাজা গাভী গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দর দাম জানানোর চেষ্টা করব। দর্শক এটি একটি ঐতিহাসিক গরুর হাট, বারো বাজার, ঝিনাইদহ জেলা। দেখা দেখি দামাদামি চলতেছে, পর্যাপ্ত আমদানি হয়েছে। দর্শক এদিকে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাত গরুগুলো একসময় শুকনো গাভী ছিল। ভাই দেশাল তো নাকি? কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন? একশো দশ কেজি। আপনারা শুনলেন দর্শক, কুরবানি উপযোগী গরু একশো দশ কেজি। চাচ্ছেন কত? পঁচানব্বই চাওয়া। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
পঁচাত্তর আশি নিচে,
আপনারা শুনলেন পঁচাত্তর পর্যন্ত দাম পাইছে। মোটা তাজা গাভী, এক সময় হাড্ডি সার ছিল। বেচা বিক্রি নিয়ে বড় ভাই
আশি একটু পার হলে
আশি পার হলে দিয়ে দিবেন। শুনলেন আশি পার হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজা গাভী। ভালো আছেন? কুরবানি হবে? কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন? আড়াই মণ। শুনলেন আড়াই মণ গোস্ত আছে বলে ধারণা করতেছে দর্শক। এই গরুগুলো তো একসময় অনেক শুকনা ছিল, এখন মোটা তাজা হয়েছে। কত মাসের প্রজেক্ট হয়ে থাকে সাধারণত?
তিন মাস।
তিন মাস। আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি পঁচাত্তর।
আপনার চাওয়া পঁচাত্তর। শুনলেন দর্শক, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। মোটা তাজা গাভী, কুরবানি উপযোগী। বেচা বিক্রি নিয়ে
নিচে তো বলা যাবে না, পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। যখন কিনা বেচা হয়েছে গরুটা কয় কত টাকায় কেনা বেচা হয়েছে মানে একটা ধারণা দেন।
সাঁত্রিশ আটত্রিশ, সাঁত্রিশ আটত্রিশ, আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ, এখন ষাট পঁয়ষট্টি। দর্শক আপনারা শুনলেন, একটা তথ্যমূলক কথা বললো ভাই। দেখা দেখি দামাদামি চলতেছে, কুরবানি উপযোগী গরুগুলো বেচা বিক্রি চলতেছে। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন কুরবানির উপযোগী মোটা তাজা গাভী দেখা দেখি দামাদামি হচ্ছে বারো বাজার গরুর হাট থেকে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা জাতে কি ভাই? বড় ভাই জাতে কি?
এটা দেশে দেখাল ভাই,
দেশাল। শুনলেন দেশাল লাল গরু। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
তিন মণ, সাড়ে তিন মণ,
তিন থেকে সাড়ে তিন মণ। শুনলেন আপনারা, তিন থেকে সাড়ে তিন মণ গোস্ত আছে দর্শক, মোটা তাজা গাভী। চাচ্ছেন কত?
একশো দশ ভাই,
একশো দশ চাওয়া। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
পঁচাশি নব্বই
পঁচাশি নব্বই। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
তিন মণ।
তিন মণ। দর্শক আপনারা শুনলেন তিন মণ ভাই বলতেছে, মোটা তাজা গাভী, কুরবানি উপযোগী। এখন তো অনেকে আছে গাভী গরুগুলো কুরবানি করতেছে। এটা কার? ও আপনাদেরই। ওইটাও তো দেশাল না? দেশার গরুর লাল গরু, বেশ সুন্দর গাভী গরু, তা বোঝা যাচ্ছে না। কয় দাঁত ওইটা? চার দাঁত। চাচ্ছেন কত?
ওইটা একশো দশ চাচ্ছেন আপনাদের, দাম পাইছেন কত? ওইটা নব্বই।
ওটা নব্বই,
বেচা বিক্রি নিয়ত কত?
পঁচানব্বই।
পঁচানব্বই। শুনলেন দর্শক, নব্বই পঁচানব্বই হলে বিক্রি হবে মোটা তাজা গাভী গরু। বারো বাজার গরুর হাটে দেখা দেখি দামাদামি চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজা গাভী, কুরবানি উপযোগী। অনেকে আছে এই গরুগুলো কুরবানি করতে চায়। এটার মালিক কে আপনি?
আমি
কি জাতের গরু?
এটা দেশাল
দেশালের ভিতরে। কতটুকু গোস্ত আছে ধারণা করছেন?
আর নব্বই কেজি তো হবেন।
নব্বই কেজি। শুনলেন দর্শক, ধারণা করতেছে নব্বই কেজি গোস্ত আছে। অনেকে আছে মোটা তাজা গরুগুলো কুরবানি করতে চায়। চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত?
তো চাইলাম বাহাত্তর চাইছি,
ছিয়াত্তর চাইলেন, বাহাত্তর চাইয়ে দিচ্ছেন। দাম পাইছেন কত?
ও ষাট পাঁচে উপরেও পাচ্ছি।
ষাট পর্যন্ত দাম উঠেছে। দর্শক আপনারা শুনলেন মোটা তাজা গাভী গরুগুলো। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ বারো বাজার গরুর হাটে। দর্শক দামাদামি চলতেছে, দেখা দেখি চলতেছে। বড় ভাই, বড় ভাই চাচ্ছেন কত? একশো পাঁচ চাচ্ছেন। শুনলেন দর্শক, একশো পাঁচ দাম চাচ্ছে। গোস্ত তো একদম পরিপূর্ণ। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন? তিন মণ। তিন মণ দশ কেজি। শুনলেন ভাই বলতেছে তিন মণ দশ কেজি। ওই দশ কেজিটা বালতি, বুঝছেন ভাই? দাম পাইছেন কত এখনো পর্যন্ত? নব্বই পঁচানব্বই। ভাই এই গরুটা কত মাসের প্রজেক্ট ছিল বলতে পারবেন? মাস তিনেক। তিন মাসে মোটা তাজা হয়ে গেছে। দর্শক আপনারা শুনলেন, তিন মাসের প্রজেক্ট ছিল, এখন মোটা তাজা। আপনার নিয়ত কত ভাই? বেচা বিক্রি নিয়ত কত? একটা ধারণা দেন বড় ভাই। ভাঙে ভাঙে তাই তো, নব্বই একশোর ভিতরে। দর্শক আপনারা ধারণা করে নিন তাহলে বেচা বিক্রির সময় কিছু অবশ্যই কম হবে।